মুক্তবন্ধু চৌধুরী আমার ধারণা আপনার চেহারা যে আজকে একটা খুশি খুশি ভাব সেই ভাবটা কিছুটা আমার চেহারা দেওয়া আছে সকাল থেকে আমরা বিভিন্ন ঘটনা প্রবাহ দেখছিলাম এবং যা অনেকেই ভাবেন সেই ঘটনায় কিন্তু ঘটে গিয়েছে আপনি কি ভেবেছিলেন যে শেখ হাসিনার মতো একজন স্বৈরাচারী শাসকের এভাবে পতন ঘটতে পারে আহ এত তাড়াতাড়ি ঘটবে এটা ধারণা করিনি তবে আশা করেছিলাম এবং আমাদের আশা পূরণ হয়েছে বাংলাদেশের জনগণ স্বাধীন হয়েছে নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেয়েছে তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে তাদের সেই পিসফুল অ্যাসেম্বলি মিটিং মিছিল করার যে স্বাধীনতা এবং জীবনকে জীবন যাপনের স্বাধীনতা সবই তাদের কিন্তু হঠাৎ করে একদিনেই কিন্তু তারা পেয়ে গেছে তবে এখন একটা মানুষের ভিতরে একটা উত্তেজনা আছে মানুষ কিন্তু কঠিন অবস্থার ভিতর দিকেছে হাজার দু এক মৃত্যু ঘটেছে প্রায় লোকের পরিবারেই কিন্তু কেউ না কেউ জানে পরিচিত কারো না কারো এই ধরনের মৃত্যুর সম্মুখীন হয়েছেন তাদের পরিবারে সেটা নিয়েও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের ক্ষোভ আছে এই ক্ষোভের আহ ক্ষোভ আছে হতাশা আছে অনেক জায়গায় আমরা দেখছি যে ভাঙচুর হচ্ছে আক্রমণ হচ্ছে এটা নর্মাল যদিও কিন্তু আমরা মনে করি যে কোন রকমের ভায়োলেন্সে যাওয়া উচিত না আইন শৃঙ্খলা বজায় রাখা উচিত যেভাবেই হোক শান্তি শৃঙ্খলা বজায় রাখা উচিত আমরা যেন সে আগের মতো সেই হত্যা যজ্ঞ সেই ক্রস ফায়ার সেই খুন সেই বড় বড় আহ ছুরি হাতে রামদাও হাতে হত্যার এইগুলির ভিতর থেকে আমরা বেরিয়ে এসেছি এইভাবেই আমরা থাকতে চাই একটা শান্তিপূর্ণ জীবনের আশা আমরা করি তো আজকে যেভাবে ঘটনা প্রবাহগুলো ঘটে আপনি তো নিজ আমি যতটুকু জানি যে আসলে যেমন চাঁদকে দেখতে হলে চাঁদের ভেতর নেমে দেখা যায় না দূর থেকে দেখতে হয় তো আপনি তো দূর থেকে বাংলাদেশ দেখছেন এবং আমার যতটুকু ধারণা আপনার প্রচুর কানেকশন আছে প্রচুর লোকজন আপনার সঙ্গে যোগাযোগ করেছে এটা সামরিক কানেকশন আছে বেসামরিক কানেকশন আছে তো আপনি কি আগে থেকে কিছুটা টের পাচ্ছিলেন যে কিভাবে কি হচ্ছে এবং কিভাবে কি হলো সেটা কি আপনি পরেও অথবা আগে জানতে পেরেছেন কি আমি জানতে পেরেছি আমার সোর্স থেকে যে উনাকে যখন নিয়ে যাওয়া হয় কেউ বলেন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে সেটা আমরা জানতে পারছি যে উনি চলে যাবেন গণভবন থেকে উনাকে নিয়ে যাওয়া হয়েছিল উনি আন্ডার মানে ফোর্স উনি যেতে চাননি

যে কোনো প্রক্রিয়া ভেঙে দেওয়া দরকার ভেঙে দিলে আপনার মন্ত্রীসভা অটোমেটিক্যালি ডিজলভ হয়ে যায় থাকে না এটা কি অবস্থায় আছে এটা আমরা আমি জানতে পারিনি এখনো যে এই সংসদকে ভেঙে দেওয়া হয়েছে কিনা যদি ভেঙে দেওয়া ডিসিশন হয়ে থাকে বা হয়ে থাকে তা প্রজ্ঞাপন করা উচিত এবং জানানো উচিত আরেকটা জিনিস যে জিনিসটা আলোচনা খুব আসছে আর কি যে অনেক মন্ত্রী মধ্যে দেশ ত্যাগ করছেন এবং তারা সবাই চলে গেছেন এবং নিরাপদেই চলে গেছেন অনেক মন্ত্রীরা এই যে মন্ত্রীদের চলে যেতে দেওয়া অথবা চলে যাওয়া এই বিষয়টা মানে মানুষ সাধারণ মানুষ জানতে পারলো না কেন অথবা তাদের চলে যেতে দেওয়া হলো কেন অথবা তাদের কি বিচারের আওতায় আনা উচিত কিনা আমি আমি এই আরেকটা কথা বলে নি অনেকে ভাবছেন যে মন্ত্রীদের বাড়ি রাগের মাথায় ভাঙলাম অথবা কোথাও ওটা আগুন ধরে গেল এটা কি সমাধান নাকি কিন্তু বিচারের আওতায় আনাটা সমাধান তাদেরকে বিচারের আওতায় আনাটাই হচ্ছে সঠিক কাজ বাড়িঘর ভাঙচুর করলে বরং তাদের ভিতরে একটা জেনারেট হয় তাছাড়া ভেঙে তো কোনো লাভ নাই আপনি প্রপার্টিস কনফিসকেট করতে পারেন আপনি তাদেরকে জেলে দিতে পারেন সেটাই সেটাই সঠিক কাজ করা হবে আর যেটা বললেন যে পালিয়ে যাওয়া সাধারণত যখন কোনো ব্যক্তি ওয়ান্টেড ব্যক্তি অপরাধী পালিয়ে যায় সেটা তো হোম মিনিস্ট্রি দেখে এখন হোম মিনিস্ট্রি তো এই সরকারের এই সরকার তো এখানে তো তারাই তো এটা তারা তো তারাই নিজেরা নিজেরাই চলে গেছে যখন ইন্টারনেট বন্ধ হয়ে গেছে নিজে নিজেই নিজেরা নিজে চলে গেছে এখন এখানে বলতে পারেন যে সেনা বাহিনী কেন বন্ধ করলো না সেনা বাহিনী তো ক্ষমতা নেয়নি সেনা বাহিনী তো সেই মানে তারা তো মার্শালা দেয়নি যে টোটাল তার আওতায় থাকবে সুতরাং এইখানে চলে যাওয়ার জন্য অনেকেই সেনাবাহিনীকে ব্লেম আমার কাছে বলেছে যে সেনাবাহিনী সেনাবাহিনী কোনো তাদের তো গ্রেপ্তার করার ক্ষমতাই তো দেওয়া হয়নি সেই জন্য এই জিনিসটা হয়েছে কবে একটা কথা তারা কোথায় যাবে পালাবে কোথায় তারা কোথায় পালাবে এই পৃথিবীতে যেখানেই পালাবে সেখান থেকে ধরে আনা যায় কিন্তু যদি যথেষ্ট রকমের ই থাকে উদ্যোগ থাকে ডিটার্মিনেশন থাকে ধরে আনা যায় কিন্তু আমাদের তো এই যেসব অপরাধীরা অপরাধ করে গেছেন তাদেরকে ধরে আনা হয় নাই তার কারণ হলো যে হাইকমিশনার যে একটা করে চলেন এখানে সব প্রত্যেকটা হাইকমিশন এবং এমবেসিতে নতুন করে তো আপনারা সরকার আসবে তারা ডেফিনেটলি নতুন করে এদের অ্যাপয়েন্টমেন্ট দেবে তাদের একটা অন্যতম প্রধান দায়িত্ব হবে যে সেই দেশে সেই হোস্ট কান্ট্রিতে যেসব বাংলাদেশী এই ক্রাইম করে আসছে ক্রাইম হিউম্যানিটি যেখানে তারা মানুষ মারছে মানুষ করছে এবং সরকারি সহায়তা টাকা বেসরকারি টাকা তারা চুরি করে এনেছে তাদেরকে তো একটা লিস্ট আছে তারা তো আমরা জানি যে কারা কারা তাদেরকে এই স্থানীয় আইনে পোস্ট কান্ট্রি আইনে এবং ইন্টারন্যাশনাল আইনে যেভাবেই হোক তাদেরকে ধরে বাংলাদেশে নিতে হবে জেল খাটাতে হবে এবং তাদের যা সম্পত্তি যে টাকা নিয়ে গেছে সে টাকা আদায় করতে হবে এর জন্য আমি মনে করি যদি ইন্টারন্যাশনাল ল ফার্ম অ্যাপয়েন্টমেন্ট দিতে হয় দিব আমরা আমরা মানে সরকার যারা হবে তারাই দিবে এবং আপনার মূল কথা হলো যে কোনো উপায় হোক এই লোকগুলোকে বিচারের আওতায় আনতে ইয়াস যদি আপনি বিচার বিচারের আওতায় না আনেন সেটা হলো কি যে এই যে শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা হলো যে এতগুলি ছেলে এতগুলি মেয়ে তারা আহ আত্মভূতি সেইখানে যদি এইসব অপরাধীরা তাদের সকল সম্পত্তি নিয়ে আরামে আসে সেই টরেন্টোতে সেই নিউ ইয়র্কে নিউ জার্সিতে কিংবা লস অ্যাঞ্জেলেসে জীবন কাটায় তাহলে তো এটা এটা হইতে দেওয়া যাবে না তাদেরকে তো মানে আশা করি খুব শিগগিরি চলে আসবেন আমি চলে আসতেছি দুই দুই দিনের মধ্যে আমি চলে আসতেছি বাংলাদেশে জি আমেরিকায় আরেকজন প্রবাসী আমাদের খুব বিখ্যাত প্রবাসী বিখ্যাত প্রবাসী বাংলাদেশি সজীব ওয়াজেদ জয় তো উনার একটা আজকে ইন্টারভিউ দেখলাম বিবিসি বিবিসিউটা দিয়েছেন উনি বলেছেন যে ওনার মা খুবই অভিমান করেছেন এই জাতির উপর যে এত উন্নয়ন করলাম এত কাজ করলাম তারপরে এই জাতি আমার প্রতি এই আচরণটা করলো তো উনি কি রাজনীতিই করবেন না সজীব জয়ের যে কথা যে ওনার মায়ের অভিমান রাজনীতি আর না করার অভিমান এটা যদি সত্য হয় সেটা কি আমাদের জাতির জন্য একটা শুভ ঘটনা মানে ভালো কিছু হবে যদি উনি রাজনীতি না করতেন তাহলে কিন্তু হাজার হাজার মানুষ বেঁচে যেত ওনার রাজনীতি করার কারণে ওনার এই রাজার নীতি রানীর নীতি ওনার এই আহ তক্ত দখল করে রাখার জন্য কত প্রাণ গেছে কত মায়ের বুক খালি হয়ে গেছে কত পিতা আহ বিনীদ্র রজনী কাটায় কারণ তার পুত্র কিংবা কন্যাকে পুলি করে হত্যা করা হয়েছে সুতরাং এই বিষয়টা খুবই আহ ইহত মানে আমাদের জন্য একটা সৌভাগ্যজনক বিষয় হতো উনি যদি প্রথম থেকেই রাজনীতিটা না করতেন আর একটা কথা প্রায়শই বলে লোকজনে যে শেখ হাসিনার কোনো বিকল্প নেই আমিও মনে করি যে ওনার কোনো বিকল্প নাই এমন কোনো নারী পাওয়া যাবে না এই বিশ্বে যে এত হত্যা করতে পারে এত মিথ্যার কথা বলতে পারে এত অভিনয় করতে পারে এবং কি যে এবং ক্ষমতার করতে পারে এবং নারী শুধু না কোন পৃথিবীতে খুব কমই পাবেন খুবই কমই পাবেন সুতরাং ওনার বিকল্প আমরা পাবো না আমাদের সেই বিকল্প দরকার নেই আল্লাহ আমাদেরকে এই বিকল্প থেকে রক্ষা করেন আপনাকে অনেক ধন্যবাদ আপনি দেশে আসুন আপনার সাথে আমরা আবার বসবো আরেকটা ব্যক্তিগত প্রশ্ন কি করতে পারি যদি আপনি অনুমতি দেন সেটা হলো যে আপনি তো এই সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা পদে ছিলেন তো এবং মানে শেখ হাসিনাই আপনাকে নিয়োগ দিয়েছিলেন তো সেখান থেকে আপনাকে সরে যেতে হয়েছিল যদি সংক্ষেপে একটু বলতেন যে বিরোধটা কোথায় ছিল আসলে এখানে ছিল যে বেশ কিছু তার কিছু মন্ত্রী তার কিছু সচিব তার কিছু লোকজন তার দুর্নীতি করতেছিলেন ব্যাপকভাবে দুর্নীতি করতেছিলেন আমি বলি যে তার এ তারা প্রতিদিন এই হাজার শত শত ড্রেজার দিয়ে বালু কেটে আপনার মেঘনাকে একেবারে একটা তসনস করা অবস্থা মেঘনার পাহাড় ভেঙে যেত তারপরে আপনার সেখানে ইলিশ মাছ আসতে পারতো না এইসব কারণে ওইখানে যে ডিসি ছিলেন অঞ্জনা খান মজলিস উনি আমাকে বললেন তখন আমরা যে ওগুলিকে কন্ট্রোল করেছিলাম তাতে দীপুমণি খুব ক্ষুব্ধ হয়েছেন এবং আমার বিরুদ্ধে প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনেক অভিযোগ করেছেন তারা প্রতিদিন সেখানে দীপুমণির ভাই সেলিম ইঞ্জিনিয়ার সেলিম চেয়ারম্যান তারা শোনা যায় শোনা যায় কি এস্টিমেট পাওয়া গেছে সাতষাটটি আটষাটটি লক্ষ টাকার বালু তুলতেন এটা একটা গোল্ড মাইন্ড ছিল তারপরে আহ এই জন্য উনি খুবই আমার বিরুদ্ধে বিশোদ্গার করেছেন নানাবিধ কথা বলেছেন আর একটা ছিল যে চট্টগ্রাম কর্ণফুলি নদীতে রশিদ ইঞ্জিনিয়ার বলে এক ব্যক্তি তার সে প্রায় জায়গা দখল করে ওয়ান থার্ড জায়গা দখল করে সে আহ আপনার একটা ড্রাইড তৈরি করছিল যার ফলে চট্টগ্রাম বন্ধটাই একটা হুমকির মুখে তা আমি তাদেরকে এইটা বন্ধ করতে বলেছি যে নদীর জমিতে আপনি ড্রাই করতে পারবেন না আমি ডিসি কে অর্ডার দিয়েছিলাম দুইবার গেছি দুইবার অর্ডার দিয়েছি কিন্তু তৎকালীন সেই সময়কার নৌ পরিবহন সচিব বর্তমানের সচিব মুস্তফা কামাল সাহেব সে উনি ব্যাপক টাকা ঘুষ খেয়ে ওই ওই সব আমাদেরকে প্রকৃতপক্ষে আমার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র রাষ্ট্রদ্রোহিতা ষড়যন্ত্র ষড়যন্ত্র করে একটাই করা হয়েছে তার ফলে আমাকে চাকরিচ্যুত কন্ট্রাক্ট ক্যান্সেল করছে আমি আর নিয়মিত চাকরি জীবি নাই নই এখানে চাকরি চুক্ত করেছে তৎকালীন যে মন্ত্রী ছিলেন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী উনি তিরিশ কোটি টাকা ঘুষ খেয়েছিলেন আর একটা শোনা যায় আর হচ্ছে যে রশিদ ইঞ্জিনিয়ার ঘুষ দিয়েছিল এই মুস্তফা কামালকে সত্তর কোটি টাকা এখন এই ঘুষ খে তারা এগুলি করছেন এখন এ হচ্ছে যে রশিদ ইঞ্জিনিয়ার এই মুস্তফা কামাল উনি আবার পালিয়ে গেছেন উনি পালিয়ে গেছেন বিদেশে কোথায় গেছেন আমরা এটাকে ট্রেস করব এই घुसকরকে ধরে আনব এই घुसকরকে আমরা আশা করি আশা করি এই घुसকরকে আমরা জেলে ঢুকাতে পারব এই घुसকরদের কোনো অবস্থান নাই বাংলাদেশে আপনি আপনার আপনার কথা শুনলাম আমরা তখন দেখেছি পত্রিকায় যে আপনি একজন তখন তো সুচিপ পদমর্যাদায় আপনি একটা কন্টাক্টে ছিলেন সেই অবস্থাতেই থেকে আপনি